আমরা বিগত দিনে ফুরফুরা দরবার শরীফ থেকে একটা ঘোষণা দিয়েছিলাম যে এই উদ্ধত যে পরিস্থিতি অকাপ কালা কানুন যে পাস হয়েছে তার বিরুদ্ধে আমাদের বিভিন্ন দিকে আন্দোলনের যে ডাক দিয়েছিলাম সেটা আলহামদুলিল্লাহ চলছে তার বৃহত্তর যে আন্দোলনের কথা আমরা বলেছিলাম রানী রাসমণি কিংবা কোনো জায়গায় যে জায়গায় আমরা পারমিশন পাবো তো ইতিমধ্যে মুসলিম পার্সোনাল ল বোর্ড আগামী ছাব্বিশ তারিখে যে ব্রিগেডের ডাক দিয়েছে সেই সভাকে আমরা ফুরফুরা দরবার শরীফে বসে পির্জাদারা সকলে মিলে সমর্থন জানালাম ইনশাল্লাহ সকলে সেদিন ইমানই দায়িত্ব হিসাবে হাজির হবেন সকাল সকাল ভাইয়েরা আলোচনা করলেন আপনারা সকলে অবগত আছেন ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডে একটা ডাক দেওয়া হয়েছে অকা বোর্ডের কালা কানুনের বিরুদ্ধে তো কামরুজ্জামান ভাই এসেছেন তো আমরা ফুরফুরাদ দরবার শরীফের পীরজাদাগণ সকলে এখানে আছেন আমরা সকলে এটাকে সমর্থন করলাম আমরা সকলে ইনশাল্লাহ ওই দিনে যারা এখানে উপস্থিত আছেন দরবার শরীফের গুরুত্বপূর্ণ যারা ভূমিকা রাখেন আমার পূর্বে পীরজাদা মেহরাফ সিদ্দিকি ভাইজান কিছু কথা বলেছেন আগামী ছাব্বিশ তারিখের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকি যে ব্রিগেড সমাবেশ সে সম্পর্কে বিগত দিন প্রেস মিটের মাধ্যম দিয়ে আমরা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করার প্রচেষ্টায় এবং আন্দোলন মুখ তৈরি করার উদ্দেশ্যে একটা প্রেস বিবৃতি দরবার পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেখানে আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন যে করব সে আন্দোলনের রূপরেখা তৈরি করার কিছু বিবৃতি দেওয়া হয়েছিল। সেটা রানি রাসমণি হতে পারে শহীদ মিনার হতে পারে কিংবা ব্রিগেডেও আমরা ডাক দিতে পারি দরবার শরীফের পক্ষ থেকে যেহেতু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে ছাব্বিশ তারিখে ব্রিগেডে একটা মহা সমাবেশের ডাক দিয়েছে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য প্রতিনিধি দল একটা দরবারে ফুরফুরা শরীফ আজকে এসেছেন আমাদের কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে তানাদের সাথে কথা আলোচনার সাপেক্ষে আমরা একটা অবস্থানে এসেছি যে আমরা ছাব্বিশ তারিখের প্রোগ্রামটাকে আমরা পূর্ণ সহযোগিতা করব এবং আমাদের দরবারে ফুরফুরা শরীফের মরিদ ভক্ত ভালোবাসার মানুষ সহ এবং বিভিন্ন মানুষ সর্বজাতের সর্বধর্মের প্রত্যেকটা মানুষ যেহেতু গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে তাই সংবিধান বাঁচাবার তাগিদে আজকে আপনার সকলে ব্রিগেড আসুন প্রত্যেকটা মাসলাকের মানুষ আপনারা ব্রিগেড আসুন এ আহ্বান সব সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি এবং জনগণ আপনারা ব্রিগেডে আসুন এবং দরবারে ফুরফুরা শরীফের পীরজাদাদের পূর্ণ সমর্থন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রোগ্রাম আমাদের অকাফের অকাফের সম্পত্তি নিয়ে ফুরফুরাস দরবার শরীফে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের কামরুজ্জামান ভাই এসেছিলেন এবং আমাদের বড় ভাই পিরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব এবং সকল পিরজাদাদের সম্মুখে বসে আলাপ আলোচনা হলো আগামী ছাব্বিশ তারিখে আপনারা সকলে আসবেন জাতি ধর্ম নির্বিশেষে সকলে আসা প্রয়োজন আছে এখানে বিশেষ করে ফুরফুরা তবলিক দেওয়বান্দি আলে বলে কথা নয় সকল ব্যক্তিবর্গকে বলবো জাতির স্বার্থে কমের স্বার্থে আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ আমরা ব্রিগেডে আমাদের সকলের সঙ্গে দেখা হবে ছাব্বিশ এপ্রিল শনিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মহা মহাসমাবেশের ডাক দিয়েছে মোদী সরকার যে কালা কানুন ওয়াকাফ আইন যেটা তৈরি করেছে তার বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদ জানানোর জন্য এবং সেই বিল বা সেই কানুন প্রত্যাহারের দাবি নিয়েই এই সমাবেশ আজকে আমি ফুরফুরা শরীফে এসেছি ফুরফুরা দরবার শরীফের বহু বীর জাদাগণ এখানে উপস্থিত হয়েছেন যাদেরকে বাংলার মানুষ চেনেন এবং পশ্চিম বাংলায় ফুরফুরা শরীফের একটা আলাদা ইজ্জত একটা আলাদা সম এটা আছে আমরা সবাই সম্মান করি তো সেই সম্মানের জায়গায় আগে এসেছি সবাই বলেছেন যে এই বড় বিষয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইতে নামতে হবে কিন্তু আমি চাই যে ফুরফুরা শরীফের যে সম্মান সেটাও যেন আমি যে বির্জাদা ভাইজানরা যারা আজকের এটাই এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন সেদিন যেমন ল সংগ্রাম সফল হবে ইনশাল্লাহ ফুরফুরা শরীফের ভাইজানদের যে ইজ্জত আল্লাহ রাবুল আলামিন দিয়েছেন সেই ইজ্জতকেও যথাযথ মাথায় রেখেই আমরা পশ্চিম বাংলায় একটা নতুন মেসেজ দেব এবং ইিগেড প্যারেড গ্রাউন্ড থেকে গোটা দেশে আন্দোলনের একটা মেসেজ যাবে এবং এটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব এখানে থাকবেন যারা পার্লামেন্টে বলিষ্ঠভাবে এই বিলের প্রতিবাদ করেছেন তারাও এখানে আসবেন ফলে তাদের সামনে ফুরফুরা শরীফের পীরজাদা যারা আছেন তারাও ইতিবাচক বক্তব্য রাখবেন তারা আমাকে বলেছেন যে ফুরফুরা শরীফের যে একটা ইজ্জত আছে যে সম্মান আছে গোটা ভারতবর্ষের মানুষ ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবল্লা রহমতুল্লা আলাহের যে মতাদর্শ সেটাকে সম্মান করেন আমরা পীর সাহেব বর্তমান যারা দায়িত্বে আছেন গাদ্দে নাসীন আমরা তাদেরকেও যথাযথ সম্মান এবং মর্যাদা ইনশাল্লাহ দেব সেখানে আপনারা সকলে আমাদের বড় ভাইজানদের কথা থেকে অবগত হয়েছেন যে যেভাবে আমরা এই ওয়াকফ আইনটা পার্লামেন্টে পাশ হওয়ার পর থেকেই এটার প্রতিবাদে মুখরিত আছি আমাদের সেই ধারা আজও অব্যাহত আছে আজকে আমার সমস্ত ভাইজানদের উদ্যোগে এবং তাদের কথা থেকে এটা স্পষ্ট হয়েছে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিনিধি দলের এখানে উপস্থিতিতে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে ফুরফুরা দরবার শরীফের পীরজাদাগণ আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় যে ব্রিগেড অনুষ্ঠানটা হতে চলেছে মহাসম্মেলন হতে চলেছে আমাদের সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে এবং পশ্চিমবঙ্গ ব্যাপী সমস্ত মানুষকে সমস্ত সমস্ত ধর্মের বর্ণের জাতির নির্বিশেষে সকলের প্রতি আহ্বান থাকবে যে এই সংবিধান বিরোধী আইনের বিপক্ষে এবং ভারতবর্ষের মানুষদের শ্রেণীর মানুষের তাদের ব্যক্তি স্বাধীনতার বিরুদ্ধে যে কালা কানুন তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে আমাদের সকলের স্বতঃস্ফূর্ত সেখানে অংশগ্রহণ ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হতে চলেছে আপনারা সবাই শুনেছেন ভয়েদের মুখে দেশের স্বাধীনতা মুসলমানদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য দেশের সংবিধানকে অক্ষুণ্ণ রাখার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আমরা আবেদন করতে চলেছি যে আন্দোলন করতে চলেছি সাফল্যমণ্ডিত আপ দেশবাসী সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনার সকল সকলে উপস্থিত থেকে এই আন্দোলনকে সকল এখানে যে সমস্ত পীরজাদাদের আপনারা দেখছেন আমাদের আরো অনেক পীরজাদারা ছিলেন আবার তাদের প্রোগ্রামে বেরিয়ে গেলেন তো সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আছে অনেক পীরজাদা যারা এই মুহূর্তে বিভিন্ন প্রোগ্রামে আছেন আসতে পারেননি ইনশাআল্লাহ আশা করি সেদিন তাদেরকেও আমরা সেখানে দেখতে পাবো ছাব্বিশ তারিখে আজকে ফুরফুরা শরীফে মুসলিম লবড আজকে তার টিম নিয়ে এসেছেন এবং কামরুজ্জামান ভাই এসেছেন আরো অন্যান্য যারা এসেছেন আমরা তাদেরকে সমর্থন করলাম ফুরফুরা শরীফের দরবারে যেসব মরিদ আছেন ভক্ত আছেন আপনারাও ছাব্বিশ তারিখে আসেন যত সংগঠন আছেন সবাইকে বলবো তাবলিগ জামাত ওহবিন আড়াদ দল মাঝভাণ্ডারি সরিসুলি আহ লেহাদিজ যত দলমত আছে সবাইকে একত্রিত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে কালা কানুন যাতে বন্ধ করা যায় এই আইনকে যাতে বাতিল করা যায় আমার এক জায়গায় দাঁড়াবো ইনশাল্লাহ ছাব্বিশ তারিখে